অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায়ের আন্দোলনে পুলিশি হামলার প্রতিবাদে ও কর্মসূচি পালন করছেন তারা। বার্ষিক পরীক্ষার আগে বিদ্যালয়গুলোতে পাঠদান বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কায় শিক্ষার্থী ও অভিভাবকরা।
দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলনে নামে। শনিবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগে যাওয়ার পথে শিক্ষকদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। এতে বেশ কয়েকজন শিক্ষক আহত হন। পরে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে কর্মবিরতির ঘোষণা দেন। সে অনুযায়ী সারা দেশের প্রায় সকল বিদ্যালয়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন শিক্ষকরা। সকাল থেকে চট্টগ্রাম মহানগর ও জেলার বিভিন্ন বিদ্যালয় ঘুরে দেখা যায়, শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে উপস্থিত হলেও ক্লাস নেননি শিক্ষকরা।
আজকে আমরা ক্লাস করতে আসছি, কিন্তু ম্যামদের কর্মবিরতির জন্য আজকে আমাদের ক্লাস হবে না, কিন্তু সামনে আমাদের পরীক্ষা।
শিক্ষকদেরকে কেন মারলো এইটারই আগে যেই যারাই যে বা যারা করেছে তাদের আগে বিচার হোক।
পটুয়াখালীতে এক হাজার দুইশো পঁয়ত্রিশটি প্রাথমিক বিদ্যালয় খোলা থাকলেও বন্ধ পাঠদান কার্যক্রম। বিদ্যালয়গুলোতে আসা সহকারী শিক্ষকরা অবস্থান নেন অফিস কক্ষে।
নিন্দা প্রকাশ করছি এবং তাদের সাথে আমরা যেহেতু সামিল হতে পারিনি, সেজন্য আমরা আজকে সারা বাংলাদেশের শিক্ষকরা, সহকারী শিক্ষকরা কর্মবিরতি পালন করছি।
এবং আমাদের দাবি দেওয়া যত দ্রুত সম্ভব মানা হবে এবং যারা গ্রেপ্তার হয়েছেন তাদের নিঃশর্ত দাবি মুক্তিতে আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হবে।
দিনাজপুরেও চলছে সহকারী শিক্ষকদের কর্মবিরতি। জেলার মোট এক হাজার দুইশো আশিটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সকালে কিছু বিদ্যালয়ে সীমিত পরিসরে ক্লাস শুরু হলেও পরে তা বন্ধ হয়ে যায়।
আমাদের আজকে ক্লাস হয়নি, খেলাধুলা করেই বাসায় চলে আসছি।
ছেলেরা বলছে আব্বু সামনে পরীক্ষা, কী করব নাই করব, খুব সমস্যাতে টেনশনে আছি আমরা।
যে বাংলাদেশে যে কী কিছু কোনো কিছু মানে দাবি আদায়ের জন্য সবাই রাস্তায় শুধু আন্দোলন করতেছে।
নওগাঁয় কর্মবিরতির পাশাপাশি কিছু বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম চলে। বার্ষিক পরীক্ষার জন্য জেলার অধিকাংশ বিদ্যালয়গুলোতে পাঠ কার্যক্রম চালাতে বাধ্য হচ্ছেন বলে জানান শিক্ষকরা। লক্ষ্মীপুরে পাঁচশো বারোটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা উপস্থিত থাকলেও ক্লাস নেননি শিক্ষকরা। মেহেরপুরে তিনশো আটটি প্রাথমিক বিদ্যালয়ে বন্ধ শিক্ষা কার্যক্রম। এতে বার্ষিক পরীক্ষা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। চরম উৎকণ্ঠায় অভিভাবক ও শিক্ষার্থীরা। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।